আসসালামু আলাইকুম।
আপনি তো সুন্দর মানুষ, কি কারণে আসছেন এই যে ভিডিওতে?
সুন্দর হলে কি হয়, মানুষের মনের দুঃখ কষ্ট তার সবাইকে বলা যায় না।
মানে কারে বলতে চান মনে দুঃখ কষ্ট?
বলতে চাই মনের মানুষকে যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বোঝে, আমাকে ভালোবাসবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দিবে, সেই মানুষটাকে আমি চাই।
হুম হুম
ভালোবাসা বিশ্বাস বড় জিনিস, এটা বারবার বলি। মানুষের টাকা পয়সা বড় না, বুঝছেন? আমি মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমি তার জন্য ইনশাল্লাহ আজীবন দোয়া করবো।
হুম
যে আমার জন্য হেঁটু পানি নামবে তার জন্য গলা পানি নামবে আমি দেখাতে পারবো ইনশাল্লাহ।
যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বারে।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, ভালো রাখছে। আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
নাম হচ্ছে মারিয়া।
হ্যাঁ,
Hey there.
Maria.
Maria.
Subscribe to my channel.
হুম।
আচ্ছা, কে কে আছে পরিবার আপনার?
And also press this bell icon.
মা আছে, দুটো ভাই বোন আছে, আমি আছি।
মা, ছোট ভাই বোন আছে, আপনি আছেন না? বাবা নেই?
জি। বাবা 5 বছর আগে চলে গেছে।
5 বছর আগে চলে গেছে।
জি।
আচ্ছা, এখন মা আছে না? ভাই বোন কজন আপনারা?
হ্যাঁ, ভাই বোন তিনজন, আমি বড়।
ভাই কজন, বোন কজন?
ভাই একটা, একটা বোন আছে আর আমি আছি।
আচ্ছা, আপনি বড় না?
জি।
কি করেন আপনি?
আমি টেলারের মেশিনের কাম করি।
টেলার্সের মেশিনে কাজ করেন, মানে কোনো বাসায় না টেলার্সে?
জি। না, বাসা হলে তো হইতোই, মানুষের বাসায়।
অন্য মানুষের বাসায় আর কি।
জি।
নিজস্ব নাই মেশিন না?
না ভাই,
আহা, এতদিন কাজ কাম করে একটা মেশিন কিনতে পারলেন না?
না, এখন নিজের মেশিন কিভাবে কিনতে পারবো? কারণ আমি তো আর প্রতি মাসের টাকা নেই না, আমি প্রতিদিন একটা প্রতিদিন নিয়ে বাজার হাট করি। অনেক কষ্টে আমার জীবন চলে।
ও,
আমি একটা মনের মানুষ চাই, বুঝছেন?
মানে হচ্ছে এই প্রতিদিন টাকা নিয়ে প্রতিদিন খরচ।
জি।
আহা, কয় কি! আপনার মা কাজ করে না?
জি না, সে শরীর ভালো না তো, মানে তার সে করতে পারে না।
ও, এখন কোন জায়গায় থাকেন আপনারা?
এখন আমাদের দেশের বাসা হচ্ছে রাজশাহী নাটোরে, বর্তমান সাভার স্ট্যান্ডে ভাড়া থাকি।
সাভারে থাকেন না?
হুম।
আচ্ছা, পড়াশোনা করেন একটু না?
পড়াশোনা হয়েছে 5 পর্যন্ত, বাবা চলে যাওয়ার পর আর হয় নাই।
প্রাইমারি দিতে পড়ে শেষ আর কি।
জি।
ও, এখন আপনি তো সুন্দর মানুষ, কি কারণে আসছেন এই যে ভিডিওতে?
সুন্দর হলে কি হয়, মানুষের মনের দুঃখ কষ্ট তার সবাইকে বলা যায় না।
মানে কারে বলতে চান মনে দুঃখ কষ্ট?
বলতে চাই মনের মানুষকে যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বোঝে, আমাকে ভালোবাসবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দিবে, সেই মানুষটাকে আমি চাই।
হুম হুম মানে সব বলতে চান তার কাছে।
টাকা পয়সা বড় না ভাই, মানুষের ভালোবাসা বিশ্বাস বড় জিনিস।
আচ্ছা আচ্ছা, গ্রামের বাড়িতে কি ঘর বাড়ি আছে?
গ্রামের বাড়িতে আছে মা, গ্রামের বাড়িতে কেউ আছে কি না? এটা ঘর বাড়ি গ্রামের বাসায় নাই।
না, ঘর বাড়ি আছে কিনা গ্রামের বাড়ি?
যাক, গ্রামের পাশে আমাদের ঘর বাড়ি নাই, আমরা সাবের স্ট্যান্ডে ভাড়া থাকি। আগে নানিদের বাসায় আমরা থাকতাম, সেখানে আমাদের নানিদের স্থানীয় বাসা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওটা এর জন্য আমাদের দেশের বাসা, কারণ ওখানে আমার বাবারা দাদিদের মানে স্থানীয়, তাই।
হুম, মানে একটা ঠিকানা আছে এতটুকু পর্যন্ত, নিজস্ব ঘর বাড়ি নাই আর কি, নাকি?
হুম হুম।
হুম। এখন কি করতে চান তাহলে?
এখন করতে চাই ভাই, একটা মনের মানুষই চাই, এর বেশি আমি কিছু চাই না। ভালোবাসা বিশ্বের বড় জিনিস, এটা বারবার বলি। মানুষের টাকা পয়সা বড় না, বুঝছেন? আমি মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমি তার জন্য ইনশাল্লাহ আজীবন দোয়া করবো।
হুম,
যে আমার জন্য হেঁটে পানিক নামবে, তার জন্য গলা পানিক নামবে আমি দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
এই আর কি ভাই, আমার কাছে কিছু না থাকতে পারে, আমার মন অনেক ভালো ভাই, আমি এটা অনেকটা মানে বিশ্বাসী।
আচ্ছা, ঠিক ঠিক আছে, বুঝতে পারছি। তো যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বারে আমার ফোনের মানে ফোন আছে, বাটন ফোন আছে তো একটা, নাম্বারটা আপনি একটু বললে ভালো হতো, কারণ তার ফোনের নাম্বার আমার মুখস্থ না, আপনি একটু দিয়ে দেন।
নাম্বার বলতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আচ্ছা, আমি ফোন নাম্বার বলে দিচ্ছি, আপনি আমার সাথে একটু বলেন, হ্যাঁ?
বলেন।
আচ্ছা দর্শক, এই যে মারিয়া ওনার নাম, নাম্বারটা বলে দিচ্ছি। ওনার সাথে যে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার হচ্ছে 0199, বলেন 0199, হ্যাঁ, 43 27 309।
0199 43 27 309,
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দিব। নাম্বার হচ্ছে 0199 43 27 309।
0199 43 27 309।
আচ্ছা, এটা আপনার নাম্বার না?
জি
আর কিছু বলবেন? আর কিছু বলবেন?
জি না ভাই, দর্শকদের কাছে একটা কথাই, কেউ কমেন্টে খারাপ কিছু লিখবেন না।
হুম
সবার জন্য দোয়া করি আপনারা ভালো থাকবেন, দোয়া করি প্রবাসী ভাইরা অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, এমনকি সবার জন্যই দোয়া করি।
হুম,
বাট আমার কমেন্টে কেউ লেখেন না খারাপ জিনিস ভাই, কারণ একজনের নামে খারাপ কথা বলাটা উচিত না, বুঝছেন?
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সবাইকে দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম, এটাই আমার কথা ভাই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।